হেই, আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ দুইশোটা পারিভাষিক শব্দ এগুলো নিয়ে আলোচনা করব। যে পারিভাষিক শব্দ এগুলো আমি একটা প্ল্যাটফর্ম থেকে নিয়েছি, সেই প্ল্যাটফর্ম নামটা নাম হচ্ছে এডুকেটাম স্কুল। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
প্রথমে কি বলছে যে ডকুমেন্টারি। ডকুমেন্টারি শব্দের অর্থ কি? ডকুমেন্টারি, ডকুমেন্টারি শব্দের অর্থ দলিলমূলক। ডকুমেন্টারি শব্দের অর্থ কি? দলিলমূলক, দলিলমূলক। ডোনেশন, ডোনেশন শব্দের অর্থ কি? দান। ডোনেশন শব্দের অর্থ দান। তারপর কি লেখা আছে? ডোনার, ডোনার অর্থ দাতা। কাউকে কোনো কিছু দেওয়া মানে কি, এটা একটা ডোনার বুঝাইছে এখানে, দাতা। ডওরি মানে যৌতুক, এই বিয়ের ক্ষেত্রে যেটা বোঝা বোঝানো হয়েছে যৌতুক। ডুয়েল দ্বৈত, ডুয়েল অর্থ দ্বৈত। আর একটা হচ্ছে ডুয়াল, প্রথমটা ছিল ডুয়াল দ্বৈত, এরপরটা হচ্ছে কি ডুয়েল দ্বন্দ্ব। ডাইনামিক গতিশীল, কোনো গতিশীল একটা কোনো কিছুকে বোঝাইছে এখানে ডাইনামিক। ডাইনামিক শব্দ অর্থ গতিশীল, ডাইনামিক শব্দ অর্থ কি? গতিশীল। এডি এডিশন সংস্করণ, এডিশন শব্দ অর্থ সংস্করণ। এডিটর সংবাদ সম্পাদক, এডিটর সম্পাদক। এডিটোরিশন এডিটোরিয়াল সম্পাদকীয়, এডিটোরিয়াল কি? সম্পাদকীয়, এডিটোরিয়াল সম্পাদকীয়। এম্বার্গো নিষেধাজ্ঞা, এম্বার্গো নিষেধাজ্ঞা। এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ, এনসাইক্লোপিডিয়া অর্থ কি? বিশ্বকোষ। এপিটাফ সমাধিলিপি, এপিটাফ শব্দের অর্থ সমাধিলিপি। ইকুয়েশন সমীকরণ, ইকুয়েশন শব্দের অর্থ সমীকরণ। ইথিক্স নীতিবিদ্যা। এক্সকিউজ অজুহাত, মানে এখানে এক্সকিউজ বুঝাইছে, মানে সে আমাকে এক্সকিউজ করে বারবার, অজুহাত। এক্সপার্ট, এক্সপার্ট শব্দের অর্থ দক্ষ, মানে সে একজন দক্ষ লোক, মানে সে একজন এক্সপার্ট, দক্ষ। এক্সটার্নাল বাহ্য। আইওয়াশ ধোকা। ফ্যাকাল্টি অনুষদ। ফিউডাল অর্থ সামন্ত। ফিকশন কল্পকাহিনী। ফাইল নথি। ফাইন আর্টস চারুকলা, ফাইন আর্টস শব্দ অর্থ চারুকলা। এটা কি? কার্টুন অর্থ ব্যঙ্গচিত্র, কার্টুন শব্দ অর্থ কি? ব্যঙ্গচিত্র। কার্টুন শব্দ অর্থ কি? ব্যঙ্গচিত্র। ক্যাটালগ তালিকা, ক্যাটালগ শব্দ অর্থ তালিকা।
সেন্সাস আদমশুমারি। চ্যান্সেলর আচার্য, চ্যান্সেলর শব্দ অর্থ আচার্য। চিফ ওয়াইপ মুখ্য সচেতক, চিফ ওয়াইপ মুখ্য সচেতক। সিভিল সাধারণ, সিভিল শব্দ অর্থ সাধারণ। সিভিল ওয়ার গৃহযুদ্ধ, সিভিল ওয়ার গৃহযুদ্ধ। কোড, কোড শব্দ অর্থ সংকেত। কোল্ড স্টোরেজ হিমাগার, মানে একটা স্টোরেজ বুঝেছে এখানে, কোল্ড ঠান্ডার হিমাগার। কনসিয়েশন অনুমোদন। কন্ডাক্ট আচরণ। কনস্টিটিউশন শব্দের অর্থ সংবিধান। কোঅর্ডিনেটর সমন্বয়কারী। কপি প্রতিলিপি। কপিরাইট গ্রন্থস্বত্ব। করেসপন্ডেন্ট সংবাদদাতা। ক্রাউন মুকুট, এটা ইম্পর্টেন্ট, ক্রাউন মুকুট। ডাটা উপাত্ত। ডেড দলিল। ডেড অফ গিফট দানপত্র, এটাও ইম্পর্টেন্ট। ডিফেন্স প্রতিরক্ষা। ডেমোক্রেসি গণতন্ত্র। ডিপোজিট আমানত। ডেপুটেশন প্রতিনিধিত্ব। ডায়ালেক্ট উপভাষা। তো ভাইয়া এবং আপুরা, আজকের মতো এভাবে বিদায় নিচ্ছি। নেক্সট পারিভাষিক শব্দ পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।